নাম জপ হইতেছে আজকে রাজকুমারের। আমরা আশা করব মেগাস্টার ShakibKhan এর অভিনীত আগামী যে ভবিষ্যতে আরো যে ছবিগুলো আমরা পাবো, হলিউডের নায়িকা আমাদের রাজকুমারের সাথে, পরে নেক্সট ছবি আমাদের দরদ, বলিউডের নায়িকা, আমাদের টলিউডের নায়িকা। ইতিহাসে একটা নায়ক আছে, ইতিহাসে আমার মনে হয় জানা নাই, তিনটা ইন্ডাস্ট্রির নায়িকা একসাথে অভিনয় করছে, আবার এক ইয়ারে মুক্তি পাবে। এটা আমাদের জন্য গর্বের বিষয়। আমাদের ShakibKhan এর গর্ব যেরকম, আমাদেরও গর্ব লাগে। ShakibKhan ভালো কিছু করলে আমাদের সবচেয়ে আনন্দ লাগে। আমরা যে বলতে পারি আমাদের মেগাস্টার এইটা করছে, এইটা অমুক করছে, আমাদের মেগাস্টার অমুক করছে, এইটা যে আমাদের সম্মান, এইটা যে আমাদের সম্মান Shakibianদের, এই সম্মানটা আমরা বজায় রাখবো। আমরা Shakibianদের দায়িত্ব, আমাদের মেগাস্টার ShakibKhan, আমরা যতদিন আর ধরে রাখবো ShakibKhan কে, ততদিন ShakibKhan ও টিকে থাকবে মাঠে। আমরা যখন কোনোদিন যেন আমরা ভুল না করি, আমরা এই যে ফাঁসির আসামি যখন সাইন দেয়, সাইন দিয়ে বলে আমার এই কলম ভেঙে ফেলে, তখন এইরকম আমরাও নাম লিখছি, ShakibKhan এর নাম, বুকে নাম লিখছি, এই নাম কখনো মুছবে না, মৃত্যুর আগ পর্যন্ত এই নাম কখনো মুছবে না ShakibKhan এর। ধন্যবাদ, ভালো থাকবেন। ভুবন ভাই একটু বলবে।
আপনারা জানেন যে আসামির ফাঁসির রায় হয় সে কলম ভেঙে ফেলা হয়, কিন্তু তেমনি ভাবে ShakibKhan এর নাম যে হৃদয়ে লেখা হয়েছে মৃত্যুর আগ পর্যন্ত সে হৃদয় কোনোদিন মুছে যাবে না। কিংবদন্তি সুপারস্টার ShakibKhan আমাদের মাঝে এখন কথা বলবেন আমাদের সিনিয়র Shakibian, একেবারেই সেই 2001 থেকে শুরু করে আজ অবধি 2024 বছরের পথযাত্রায় সুপারস্টার ShakibKhan এর খুব কাছের মানুষ আমাদের বাবু ভাই কিছু কথা বলবেন।
এই বাবু ভাই, মাঝখানে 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 মাঝখানে,
এই বাবু ভাই, এটা হাতে খুলে নেন, ওই যে ছোট ভাই, এই ভাই, ভাই দাঁড়ান, মাইকের জন্য দেখা যায় না, একটা ইয়ে আছে, ওইটা খুলে নেন হাতে, ওইটা খুলে নেন, ওটা খোলা যায়। হ্যাঁ হ্যাঁ,
মাইকটা নিচে রাখেন, নিচে।
ওইটা একজনে ধরেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা অন্যজনে ধরেন হাতে, হ্যাঁ ব্যাস,
হ্যাঁ বাস, মাইক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ।
আমাদের রাজকুমারের উদ্বোধন হয়ে গেল আমাদের কিং খান ShakibKhan এর পক্ষ থেকে। আমাদের ইন্টারন্যাশনাল হিরো আমাদের কিং খান ShakibKhan, আমাদের অলরাউন্ডার বিশ্বসেরা হিরো অলরাউন্ডার ShakibKhan. আমরা লোকটাকে আসলে সম্মান দিতে পারি না, অনেক লোকে আছে সম্মান দিতে পারি না। আসলে আমরা দেশি দেশি জিনিস সুন্দর মতো চিনি না, বুঝি না। এখনো আমি বলছি আপনারা সবাই ভালোবাসুন খান সাহেবকে। খান সাহেব বলিউডের নায়িকা ছবি করতেছে, সোনালকে নিয়ে করতেছে। আপনি কটনি কবি তো অলরেডি মুক্তি পাইছে ছবি রাজকুমার। আমাদের সামনে তুফান, এই তুফান আসতেছে, সামনে আরো আরো বড় বড় ছবি আসবে আমাদের খান সাহেবের। আমাদের খান সাহেবের জন্য সবাই দোয়া করবেন, আমাদের কিং খান যাতে ভালো থাকে, আমাদের কিং খানের জন্য সবাই দোয়া করবেন। আরেকটা কথা বলি, আমরা বুকে তাজা রক্ত দিয়ে কিং খানকে ঢাল বানিয়ে আমরা বাঁচিয়ে রাখবো। আর যে কোনো শত্রু বাহিনী যদি হয় কিং খানের যদি কোনো শত্রু হয় এখানে হটিয়ে দেওয়া হবে। কিং খানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হলে কোনো ষড়যন্ত্র চলবে না। একদম 2017 সাল থেকে কোনো ষড়যন্ত্র চলবে না। আমাদের কিং খানের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র চলে, আমরা বুকে তাজা রক্ত দিয়ে, আমাদের বাংলাদেশে যত প্রবাসী আছে, আমার বাংলাদেশের ভাইয়েরা আছে, আমরা আছি, খান সাহেবের ভক্তরা, কিং খানের ভক্তরা, আমরা হটিয়ে দিব, এক কথা হটিয়ে দিব। আর কিং খান, আপনাকে আমার বলার আছে, আপনি বাংলাদেশের টেকনিশিয়ান নিয়ে কাজ করবেন না, এক। আর দ্বিতীয়ত, আপনি মাঠে কোনোদিন নামবেন না, আপনি এফডিসি যাবেন, ভোট দিবেন, চলে আসবেন, কোনো অতিরিক্ত কথা আপনি দরকার নেই। আপনার জন্য আমরা যথেষ্ট, আমরা থাকতে আপনার ভয় নাই, শাকিব খানের ভয় নাই, রাজপথ ছাড়ি নেই, শাকিব খানের ভয় নেই, রাজপথ ছাড়ি নেই। আপনি কোনোদিন মাঠে নামবেন না, আমরা আছি মাঠের ভিতরে, আপনি কোনোদিন মাঠে নামবেন না কোনো বিষয়। আপনাকে যে যা বলুক আপনি শুনবেন। 25 বছর ধরে আপনি শুনতেছেন, আপনি এখনো শুনবেন, মৃত্যুর আগ পর্যন্ত শুনবেন। আপনি কোনোদিন কিছু বলবেন না মাঠে, আমরা আছি, আপনার বুকে তাজা রক্ত দিব প্রয়োজন হলে আপনার জন্য, তোর জন্য প্রস্তুত আমরা, ঠিক আছে না? ঠিক আছে, তাই সেটাই আমি বলছি, আপনারা সবাই আমাদের খান সাহেবকে সবাই সব জায়গায় উপভোগ করবেন, ভিডিও ধারণ করবেন। খান সাহেবের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধুমিতা সিনেমা হলের মালিক আমাদের নসর সাহেব, ইফতেখার উদ্দিন নসর সাহেব খুব ভালো মানুষ, আমাদের টিকিটের ব্যবস্থা করে দিয়েছে। আমার মাধ্যমে আমরা তুফান ভাই, আমি বিজয়, আমরা যারা আছি টিকিট নিচ্ছি আমরা আগেই অগ্রিম আমাদের ব্যবস্থা করে, তাকেও ধন্যবাদ। কারণ তার হল মানে আমাদের একটা আবেগ, একটা বিবেক, আমরা অনেক স্বপ্ন দেখি আমাদের মধুমিতা, ঠিক আছে? কিং খানের মাটি, কিং খানের মাটি, কিং খানের মাটি, শাকিব খানের মাটি, শাকিব খানের মাটি, নাম্বার ওয়ানের মাটি, নাম্বার ওয়ানের মাটি, ইন্টারন্যাশনাল হিরোর মাটি।
এই সাকিব কিছু বলবা? এবারে আমাদের মাঝে কথা বলবেন আমাদের এসকে গ্লোবাল ফ্যান ক্লাবের অন্যতম সদস্য ছোট ভাই অনিক।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? প্রিয় Shakibian বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের মেগাস্টারকে নিয়ে একজন সুপারস্টার যিনি কিনা শীর্ষে থাকা অবস্থায় তাকে বয়কট করা হয়, দেখেছিলেন আপনারা? এফডিসি থেকে তাকে বয়কট করা হয়েছিল। সে সমস্ত লোকেরা আজ কোথায়? সেই মেগাস্টার, সেই সুশীল সমাজের লোকেরা আজকে কিন্তু নাই। আজকে আমাদের মেগাস্টার সুপারস্টার ShakibKhan, তিনি কিন্তু তার নিজস্ব যোগ্যতায় ঠিকই হলিউড বলিউড পর্যন্ত পৌঁছে গিয়েছে। এবং আমরা দেখছি বলিউডের পরে তিনি আমেরিকাতে শুটিং করেছেন এই রাজকুমার, তারপরে তিনি হলিউডেও মুভি করবেন। তো আমাদের Shakibianদের সব থেকে বড় পাওয়া হচ্ছে, আমরা আমাদের মেগাস্টারকে নিয়ে যখন গর্ব করে বলতাম আমরা Shakibian, তখন একটা শ্রেণী আমাদেরকে ধিক্কার দিত, দিত কিনা?
বলতো আমরা রিক্সাওয়ালা, আমরা গার্মেন্টস কর্মী, আমরা টুকাই। আরে বেটা দেখে যাও, আমরা Shakibian, ঠিক আছে, আমরা শাকিব খানের ভক্ত, আমরা এমন এক মেগাস্টারের ভক্ত, আমরা প্রাউড ফিল করি। হ্যাঁ, আমরা শাকিব খানের ভক্ত, একটা কারণেই প্রাউড ফিল করি যে শাকিব খান যেভাবে চলাফেরা করে তার ভক্তরাও ওইভাবেই চলাফেরা করে, এবং তাদের ভক্তদের ডেডিকেটেড করে গান রিলিজ হয়। বাংলাদেশের ইতিহাসে এরকম ডেডিকেটেড করে গান রিলিজ আজও পর্যন্ত হয় নাই, কোনো মুভিও ডেডিকেটেড করেনি কোনো পরিচালক প্রযোজক। কেন করছে? অনলি ফর শাকিব খানের জন্য। আজকে আমরা দেখতে পাই সাকিবিয়ানদের জন্য শাকিব খান অনেক অনেক বিপদের হাত থেকেও রক্ষা পেয়েছেন। এটা কিন্তু সাকিবিয়ানদের ভালোবাসা, উজাড় করে সাকিবিয়ানরা আমরা যারাই আছি শাকিব খানকে ভালোবাসি। তার একটাই কারণ, আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসি। অনেক সুশীলরা বলে আমরা নাকি